হ্যাঁ, দেখো চলো।
হুম, লাইভ চলছে। আসসালামু আলাইকুম। ইয়া শুভ জানা ধীরে বাজাও তো, নাহলে আমার কপিরাইট চলে আসবে।
এই এই ভাইয়া,
আসলে কিছু কথা বলবো, আগে লাইভে কেউ যুক্ত হোক।
একটু ধীরে করো, কপিরাইট চলে আসবে।
তুমি না ধীরে বাজাও। হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সিপন রেজা। আপনারা অনেকে জানেন আমার এই চ্যানেলে আমি রাজমিস্ত্রি কাজের ভিডিও আপলোড করে থাকি। হুম। তো আজকে প্রথম আমি লাইভে আসলাম। হুম, আজকে কাজ করতেছি আমি, কাজের ফাঁকে সময় নিয়ে একটু লাইভে আসলাম। হ্যাঁ, এই যে একজন ভাই আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাদের উৎসাহিত পেলে অনেক মানে ভালো লাগবে খুবই। হুম, একজন ভাই দেখতেছে আমাদের লাইভটি। মাসুম দেখো দিন লাইভ চলছে, ইউটিউবে চল দাও।
কোনটা কোনটা
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, হুম, দেখতে পাচ্ছেন মোবাইলের কভারটা।
এগুলো দেওয়া উচিত।
আজকে আমি এখানে কাজ করতেছি, দেখতে পাচ্ছেন কলম শাটারিং করে রেখেছি আমরা। হুম, গতকালকে চারটে কলম ঢালাই করেছি এবং আজকে আমরা এই যে এই লাইনে তিনটা এবং সিঁড়ির এই কলমটা আমরা হুম প্রস্তুত করে রেখেছি এবং আমাদের মশলাও রেডি, আমরা মশলা টশলা বানিয়ে রেখেছি। হ্যাঁ, এক একজন ভাই কমেন্ট করেছে মাসুম বাদশা জিরো পয়েন্ট টু। মাসুম ভাইকে ধন্যবাদ। মাসুম ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আচ্ছা, তোমার ইয়াত লাইক তুমি কীভাবে তোমার কমেন্ট।
মাথা ছিল।
লাইক দিল না,
পিছে দেখো, পিছে।
সবাই যুক্ত হবেন লাইভটিতে, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার প্রতি রিকোয়েস্ট থাকলো। দেখা দেখি একটু পরে আছে,
সাথে সাথে তো দিবে না।
একটু পরে আছে।
টেক্সট ভাষা সাইটে কিছু একটা টেক্সট ভাষায় দিয়ে ইয়ে করা লাগছে।
নয় জন দেখছে নাকি? আসলে
নয় জন করে দে।
আমি দেখতে পাচ্ছি অলরেডি আমার এই লাইভটি নয় জন ভাই দেখতেছেন। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, হুম, আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আপনাদের উৎসাহিত পেলে আমি ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। আর আমি লাইভে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমি সফলতা, আসলে ইউটিউবে আমার অনেক দিন ধরে স্বপ্ন আছে, আমি ইউটিউবে সফল হতে চাই। তো একটা জিনিস আসলে আমি বুঝতে পারলাম, সাউন্ড কম দাও, মানে আসলে এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে মানে কখনো একা একা কখনো সফলতা অর্জন করা সম্ভব না আমি মনে করি। আসলে এখানে উভয় উভয়ের সাথে সংঘবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। হুম ভাইরা আমার অবশ্যই
কি লেগেছে? তুই কোন টিকটকার রে?
এক কি লেখছে, কিবুত সুজি মুজান, নামটাও তো কি বিদেশি নামের মতো, কিবুত সুজি মুজান, তুই কে রে টিকটকার রে?
কোন টিকটকার?
তুই কোন টিকটকার রে? যাই বলুন না কেন, টিকটকার বলুন আর যেটা বলুন না কেন, হ্যাঁ আমি আসলে সবাইকে সাপোর্ট দিতে চাই। আমি ইউটিউবে সাকসেস হবো ইনশাল্লাহ একদিন। আপনাদের সবাইকে আমি সাপোর্ট দিতে চাই। অবশ্যই কমেন্ট করবেন। সূত্রটা হুম আচ্ছা, তোমাদের কমেন্ট লাইক দেওয়া যাবে না।
ধরো
আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার লাইভটা কত দূর পর্যন্ত যায় এটা আমার জানার খুব ইচ্ছা। হুম সূত্রটা হয়েছে মাসুম। আমার লাইভটি আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে দিলাম। মাসুম বাদশাহ জিরো পয়েন্ট টু সুন্দর কথা বলেছেন ভাইয়া এবং লাইভও ভালো হচ্ছে। ধন্যবাদ মাসুম। মাসুম তুমি কোথা থেকে বলতেছো অবশ্যই কমেন্ট করো। হুম কত আঠারোটা দেখছো
এটা আপনি একটা লাইভ করে দেন।
ভাইরা আমার অবশ্যই আপনাদের লোকেশনটা আমি জানতে চাই, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ। মাসুম বাদশাহ, মাসুম বাদশাহ ভাই হচ্ছে রাজশাহী থেকে দেখতেছে। মাসুম ভাইয়ের ভাইয়ের প্রতি অনেক শুভকামনা রইল। হুম আপনাদের যাদের হচ্ছে সাপোর্ট প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আমি প্রত্যেককে আমি আমার তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, রমজান রমজান মোবারকের শুভেচ্ছা এবং ফুল তাকে আমি সবাইকে মানে ফুল সাপোর্ট দেবো ইনশাল্লাহ। হুম আমার ভিডিওটি কোথা থেকে দেখতেছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম অলরেডি আমার ভিডিওটি বারো জন ভাই দেখতেছে। হুম আসলে সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে দিলাম। হুম, আসলে এই রমজানে আমি দোয়া করি আল্লাহ সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দিক। হুম, সবার জন্য শুভকামনা রইল। সবাই লাইভটিতে যুক্ত হবেন, আমি সবাইকে সাপোর্ট দিতে চাই। হুম
বেশ বাড়ে
হুম, সেজন্য তো লাইভ করা।
লাইভ করলে
হুম, ভাইরা অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন।
ফ্রি টাইম যখন বাড়ে থাকা অবস্থায় লাইভ করতে হবে।
আসলে আমি এটা জানতে চাই যে আমার ভিডিও মানে কোথায় কোথায় চলে, এটা আমার জানার খুব ইচ্ছে। ছবি ক্লিয়ার আসছে না? সবাই চলে গেল, এখন মাত্র একজন দেখতেছে। আচ্ছা যাই হোক, হুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে দিলাম।
গাইডলাইন সম্পর্কে কিছু কথা বলো, সুন্দর ইউটিউবের গাইডলাইন সম্পর্কে।
আসলে ইউটিউবে সাকসেস হতে হলে আমি যেটা মনে করি, আসলে অনেক মানুষজন মনে করে যে ইউটিউবে হচ্ছে প্রচুর কঠোর পরিশ্রমের প্রয়োজন, মানুষ মনে অনেকেই মনে করে, কিন্তু আমি মনে করি আসলে এখানে কঠোর পরিশ্রমের প্রয়োজন নেই। এখানে আপনার সবচাইতে মূল্যবান যে বিষয়টা হচ্ছে ইউটিউবের গাইডলাইন এবং নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে। হুম, নিজের ইচ্ছা শক্তি যদি অটুট থাকে তো আমি মনে করি যে হচ্ছে মানে পরিশ্রমের তেমন কোনো কিছু নেই, নিজের ইচ্ছা শক্তিটাই মূল জিনিস। আসলে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে সফলতা অর্জন করতে হলে আপনাকে আপনার ইচ্ছে শক্তি অটুট রাখতে হবে। হুম, এর মধ্যে গাইডলাইন যেগুলো আছে ইউটিউব ফেসবুকের গাইডলাইনগুলো একটু লক্ষ্য রাখতে হবে, তাহলে আমরা সবাই সফলতা পাবো ইনশাল্লাহ। হুম, আসলে এখানে পরিশ্রমের কোনো কিছুই নেই।
নিয়মিত ভিডিও আপলোড করতে হবে,
আপনাকে আমি মনে করি যে অন্তত প্রতিদিন যদি আমরা ভিডিও আপলোড করতে পারি তাহলে খুব ভালো। আর প্রত্যেক দিন সবার পক্ষে ভিডিও আপলোড করা সম্ভব না। আমি হচ্ছে সপ্তাহে দেখা যায় একটা ভিডিও আপলোড করি। হুম, এখানে আপনি একটা ভিডিও আপলোড করেন সপ্তাহে আর ছটা করেন সেটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আপনার হচ্ছে যে কাজটা কন্টিনিউ করে যেতে হবে। হুম, কাজটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। হুম, আপনি যদি এক সপ্তাহ পর পর একটা ভিডিও আপলোড করেন তো আপনাকে সেভাবে কাজ করে যেতে হবে। ওই এক সপ্তাহ পর পরই একটা করে ভিডিও আপলোড করতে হবে।
মেসেজ বক্সে রয়েছে
হুম, এভাবে আপনার শুধু ইউটিউবের গাইডলাইনগুলো যদি একটু মেনে কাজ করেন না, তাহলে আপনারা অবশ্যই সাকসেস পাবেন, সাকসেস হবেন ইনশাল্লাহ।
কথা বলি।
সবার প্রতি এই হুম আর এখন একটা বিষয় হচ্ছে যে লং ভিডিও কিন্তু লং ভিডিও তৈরি করার জন্য অনেক সময়ের প্রয়োজন, একটু কষ্ট খাটনি যাই হোক যেটাই বলুন না কেন একটু সময়ের প্রয়োজন।
লং ভিডিওর পাশাপাশি শর্ট বেশি ছাড়বো
তো লং ভিডিও যদি আপনি সপ্তাহে একটা করেন, আর আমি মনে করি শর্ট ভিডিও আপলোড করবেন আপনি, আমার জানা মতে আসলে শর্ট ভিডিও কিন্তু খুব একটা পরিশ্রম কিংবা সময়ের প্রয়োজন হয় না। তাই আপনারা আপনাদের চ্যানেলটিকে গ্রো করার জন্য অবশ্যই শর্ট ভিডিও আপলোড করতে থাকবেন। হুম অন্তত প্রতিদিন একটা একটা করে, যদি দুইটা করে দেন তো সবচেয়ে বেশি ভালো, আর না পারলেও একটি করে ভিডিও আপলোড করবেন শর্ট ভিডিও। আর শর্ট ভিডিও আপলোড করার জন্য তেমন কোনো হচ্ছে মানে বিশেষ করে বেশি সময়ের প্রয়োজন হয় না, কোনো ঝামেলাও নেই। শুধু একটা পনেরো থেকে বিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ আপলোড করে দিবেন, তাহলে হয় কি আপনার চ্যানেলটা ধরেন যে আপনার চ্যানেলটা গ্রো থাকে, কন্টিনিউ যখন ভিডিও আপলোড করতে থাকবেন আপনাদের চ্যানেলটা গ্রো থাকবে। আসলে অনেকে মনে করে ইউটিউবের গাইডলাইন অনেক কঠিন, আসলে কঠিন বলতে কিছুই নেই, সব কিছু আপনার নিজের ইচ্ছা শক্তির উপর নির্ভর। হুম নিজের ইচ্ছা শক্তি থাকলে আসলে এই প্ল্যাটফর্মগুলোতে আপনি সাকসেস হতে পারবেন। আর হচ্ছে যে লং ভিডিওর চাইতে কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ বেশি। আমি এই কারণে বলবো যত মানে নতুন ইউটিউবার ভাইরা আছেন আপনারা অবশ্যই লং ভিডিওর পাশাপাশি আপনারা শর্ট ভিডিও নিয়েও কাজ করবেন, কারণ শর্ট ভিডিওগুলো অতি তাড়াতাড়ি ভাইরাল হয় কিন্তু, এটা মাথায় রাখবেন। আর একটি ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনাকে আর পিছনে ফিরে তাকানোর কোনো প্রয়োজন নেই, শুধু আপনাকে ইউটিউবের গাইডলাইনগুলো মেনে কাজ করে যেতে হবে। হুম মাসুম ভাই বলছে ছোটো ভিডিওগুলো ভিউজও বেশি আসে। হুম ঠিক বলেছে মাসুম ভাই। হুম হুম আসুন আমার লাইভটিতে আপনারা যুক্ত হন, সবার প্রতি অনুরোধ রইল।
না। একটা গাইডলাইন আছে নগদ যাবে বাইরে না, হ্যাঁ একটা গাইডলাইন আছে, এটা দেখে দেখে করবেন।
হুম আসলে আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। উনিশটা উঠছিল লাইভ, বুঝতে পারলেন, হাইস্ট ভিউ। চলে আসুন এই দুপুর টাইমে সবাই আড্ডা দিতে। হুম একা একা বসে বোরিং সময় ফিল না করে সবাই লাইভটিতে যুক্ত হন। আসুন আমরা একত্রিত হয়ে আড্ডা দিব। একা একা কখনো এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে সফলতা অর্জন করা যাবে না। সফলতা অর্জন করতে হলে অন্যকে সাথে নিয়ে সফলতা অর্জন করতে হবে। হুম
হুম, আবার টাইম ধরো দেখা।
কোন থেকে ইউটিউবের গাইডলাইন? আসলে ইউটিউবের গাইডলাইনগুলি আসলে ইউটিউবের গাইডলাইনগুলি ব্যবহারকারীদের জন্য নির্ধারিত নির্ধারিত নীতিমালা এবং নির্দেশনা, যা প্ল্যাটফর্মে কীভাবে ভিডিও তৈরি, আপলোড এবং শেয়ার করতে হবে তা নির্দেশ করে। কিছু মূল পয়েন্ট নিম্নরূপে আমি আলোচনা করব। হ্যাঁ, আসলে কন্টেন্ট স্ট্যান্ডার্ড, ইউটিউবে আপলোড করা ভিডিওগুলি অবশ্যই আপত্তিকর কন্টেন্ট, যেমন পদার্থ বিষয়, হিংসাত্মক, বিকৃত বা ঘৃণাত্মক বক্তব্য মুক্ত হতে হবে। মানে এখানে বিষয়টা বোঝা গেছে যে আপনার ভিডিওতে আপত্তিকর কোনো কিছু বলা কিংবা দেখানো যাবে না এবং কাউকে হিংসা করে কোনো কথা বলা যাবে না, কাউকে ঘৃণিত করে কোনো কথা বলা যাবে না। ইউটিউবের কপিরাইট নীতির সম্মান করা আবশ্যক।
ভাইয়া মেলা হলো, ভাঙি করতেন না।
আসলে সম্মান করা, ইউটিউবের কপিরাইট নীতির সম্মান করা আবশ্যক।
এই মাসুম ভাই বন্ধ।
অন্যের কাজের উপর ভিত্তি করে সরাসরি কন্টেন্ট তৈরি করা যাবে না যদি না সেটি অনুমোদিত হয়।
এই
এই জন্য আপনার সবসময় নিজের কন্টেন্টগুলো আপলোড করতে হবে, সবসময় আপনাকে নিজের কন্টেন্টগুলো আপলোড করে যেতে হবে। হ্যাঁ, স্বাস্থ্য, চিকিৎসা, আপনার হচ্ছে অনেক ক্যাটাগরির ভিডিও আছে, আপনার কাছে যে ভিডিওটি ভালো মনে হবে আপনি সেটি আপলোড করবেন। হুম, জিরো হয়েছে আর হবে না লাইভ। হুম
বাদ। কিন্তু লাইভে এসে কথা বলতে হবে, তাহলে লোকজন থাকে।
হুম একদম অন্য হয়ে গেল।
হুম, পনেরো মিনিট দশ মিনিট মেলা এটাই।
একজন ভাই আমার লাইভটি দেখতেছেন, ভাইটি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনার যদি সাপোর্ট প্রয়োজন হয় আমাকে আপনি জানাতে পারেন, আমি আপনাকে ফুল সাপোর্ট দেবো।
সাবস্ক্রাইবার বলে দাও,
হুম
আমার সব সব সাবস্ক্রাইবার আপনার কাছে যাবে।
অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখতেছেন।
কোনটা শুরু করবেন? কোনটা শুরু করবেন?
হুম, তিনটা লাইক করছে অলরেডি।
পানি লাগবে? কোনটা লাগবে? পানি লাগলে দাও। মাসুম উঠো উঠো দাও।
হুম,
তো ভাইয়া আমার লাইভটি আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আসলে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি লাইভে এসেছি। সবার প্রতি শুভকামনা রইল। আসলে আমাকে যারা ভালোবাসা দিবে আমি তাদেরকে ভালোবাসা দিতে সবসময় প্রস্তুত থাকবো। জিরো হয়ে গেল আবার। সবাই লাইভটিতে যুক্ত হবেন।
কাট দিন নাকি? তো আসলে আজকের মতো আমি লাইভটি এখানে শেষ করছি। আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হুম, সবার প্রতি রিকোয়েস্ট রইল। আজকে লাইভটা আমি এখানে শেষ করতেছি। খোদা হাফেজ। এখন কোনটি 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 কাটবেন?
বাদ দেন, কাটে দেন। ওকে।
ক্লোজ।